ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কি ধরনের প্রশ্ন এসেছিল, সেগুলা কোন গ্রামার টপিক থেকে এসেছিল সেটা বোঝা এবং উত্তর করার টেকনিক জানার মাধ্যমে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার যাত্রাটাকে সহজ করতে পারবে। এবং তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা প্রতি বছরই Target DU Batch চালু করে থাকি। সেই ব্যাচে ভর্তি হওয়ার আগে আমাদের এই নমুনা ক্লাসগুলো তোমাকে আরো বেশি গাইড করবে আমাদের ব্যাচ সম্পর্কে জানতে। আমি ফার্স্ট কোয়েশ্চেনটা নিয়ে যদি আলোচনা করি, এখানে ইফ দিয়ে একটা প্রশ্ন দেওয়া হয়েছে। সো আমরা সাধারণত ইফযুক্ত সেন্টেন্সকে কন্ডিশনাল সেন্টেন্স হিসাবে জেনে থাকি। সো আমরা জানি ফার্স্ট কন্ডিশনালে বলে ইফযুক্ত অংশটা যদি প্রেজেন্ট টেন্স হয়, বিশেষ করে প্রেজেন্ট ইনডিফিনিট, অন্যখানে বা অন্যদিকে আমরা সাধারণত উইল, মে অথবা ক্যানের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাই। তারপরে যে জিনিসটা আমরা দেখেছি, ইফযুক্ত অংশটা যদি পাস্ট ইনডিফিনিট হয়, পাস্ট ইনডিফিনিট হয়, তাহলে অন্যদিকে আমরা উড, could অথবা মাইটের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাই। এবং বলা হচ্ছে থার্ড কন্ডিশনাল যে ইফযুক্ত অংশটা যদি পাস্ট পারফেক্ট হয়, পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট মানে হ্যাডের পরে যদি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে, তাহলে পরের অংশে আমরা সাধারণত উড, could অথবা মাইটের পরে হ্যাভ এবং এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম পাই। এটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্সের স্ট্রাকচার। ইফযুক্ত সেন্টেন্সটা প্রেজেন্ট টেন্স হলে অন্যদিকে আমরা will, মে, ক্যানের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো। ইফযুক্ত অংশটা যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে অন্য প্রান্তে আমরা উড, could, মাইটের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম নিব। এবং ইফযুক্ত অংশটা যদি পাস্ট পারফেক্ট অর্থাৎ হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে, তাহলে অন্যদিকে আমরা would have, could have, might have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিব। সো এখানে আমরা দেখছি ইফ যুক্ত একটা সেন্টেন্স এবং এখানে আমরা দেখছি উডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে। তাহলে আমরা কি দেখলাম যে উডের পরে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে এটা সেকেন্ড কন্ডিশনাল, এবং সেকেন্ড কন্ডিশনালে কখন উডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে? যখন ইফ যুক্ত অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। পাস্ট ইনডিফিনিট টেন্স কিভাবে হয়? যখন সাবজেক্টের পরে সাধারণত ভার্বের পাস্ট ফর্ম থাকে। তাহলে আমরা দেখব if we knew where to go it would be better, অথবা it would be better, এটা ভালো হতো, if we knew, যদি আমরা জানতাম হোয়ার টু গো। অর্থাৎ ইফ যুক্ত অংশটা পাস্ট ইনডিফিনিট হওয়ায় আমরা উডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম নিয়েছি। এইটা কন্ডিশনাল সেন্টেন্সের একটা এক্সাম্পল, যেটা বিগত বছরগুলোতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসে থাকে এবং ঢাবিতে আসা একটা প্রশ্ন। পরে দেখো বলা হচ্ছে neither of girls dash quit her at case বা এরকম একটা। তো এখানে খেয়াল করে দেখো, নিদার অফ the girls, কোনো মেয়ে dash quit at her case, এই কেসে হারে নাই বা তার কেসে হারে নাই। এখানে অপশনগুলো দেখো, এই যে ওয়ার, এটা একটা প্লুরাল অপশন, আর এটা একটা প্লুরাল অপশন, এই যে have been এটা একটা প্লুরাল অংশ। আমরা জানি সিঙ্গুলার হচ্ছে হ্যাজ বিন আর প্লুরাল হচ্ছে have been, কিন্তু ওয়াজটা হচ্ছে সিঙ্গুলার। তাহলে তুমি যদি প্রশ্নটা দেখো তাহলে এটা কোন গ্রামার আইটেম থেকে এসেছে? প্রশ্নটা এসেছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে, এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের রুলসে আমরা দেখি each of, every of, either of, neither of এর পরে প্লুরাল নাউন সিঙ্গুলার ভার্ব বসে। Each of, every of, either of, neither of এদের পরে প্লুরাল নাউন সিঙ্গুলার ভার্ব বসে। সেই ক্ষেত্রে আমাদের অপশনে একটাই সিঙ্গুলার ভার্ব আছে, বাকিগুলো প্লুরাল। অর্থাৎ তুমি যদি প্রশ্ন না বুঝে চারটা অপশনও দেখো, সেই চারটা অপশনের মধ্যে যেটা ব্যতিক্রম সেটাই উত্তর। আর অ্যাকচুয়াল নিয়মটা তো আমি বললাম, each of, every of, either of, neither of এরা যদি বাক্যে থাকে এরপরে নাউন বা প্রোনাউনটা হয় প্লুরাল কিন্তু ভার্বটা হয় সিঙ্গুলার। পরের প্রশ্নে যাই, দেখো বলা হচ্ছে Moti dash his mobile upgraded just before he lost. তাহলে দেখো এখানে বিফোর দিয়ে একটা প্রশ্ন করা হয়েছে। আমরা জানি বিফোর দিয়ে যদি কোনো প্রশ্ন করা হয় তাহলে বিফোরের আগে সাধারণত পাস্ট পারফেক্ট টেন্স বসে, পাস্ট পারফেক্ট টেন্স বসে, এবং বিফোরের পরে বিফোরের পরে সাধারণত পাস্ট ইনডিফিনিট টেন্স বসে, পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এই প্রসেস অনুযায়ী আমরা যদি একটু খেয়াল করি, এখানে দেখো বিফোরের পরে লস্ট ইট, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট। তাহলে বিফোরের পরে যদি আমরা আমাদের নিয়ম অনুযায়ী পাস্ট ইনডিফিনিট পেয়ে থাকি, আমাদের বাকি রইল শুধুমাত্র পাস্ট পারফেক্টটা। তাহলে পাস্ট পারফেক্টটা আমরা কিভাবে চিনব? পাস্ট পারফেক্টের নিয়ম হচ্ছে হেডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এখানে দেখো এখানে হ্যাজ দেয়া, এখানে হ্যাজ দেয়া, তার মানে এই দুইটা বাদ। এখানে হেডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দেয়া, কিন্তু আমরা পড়েছি হেডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। এই যে হেডের পরে, এটা হচ্ছে হেডের পরে হ্যাভটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেটা গ্রামার স্ট্রাকচার অনুযায়ী ভুল, কারণ হেডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। হেডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এটাতে আছে, কারণ হেড নিজেও একটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আর এই হেড তো নিয়ম অনুযায়ী আমাদের পাস্ট পারফেক্ট করতে যে হেড লাগে সেই হেডটা। তাহলে সিস্টেম বুঝবা, দুইটা হেড হেড থাকলেই যেটা ভুল এমন না, এই হেড হচ্ছে পাস্ট পারফেক্টের হেড আর পরের হেড হচ্ছে have হ্যাজের পাস্ট পার্টিসিপল ফর্ম হেড। মাথা ঠান্ডা, চমৎকার উত্তর। পরের প্রশ্নটা দেখো, বলা হচ্ছে I don't mind. দেখো আমরা সাধারণত রাইট ফর্ম অফ ভার্বে পড়ি যে মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি হয়, ভার্বের সাথে আইএনজি হয়। আর পরেরটাতে দেখছি এখানে উড রেদার দিয়েছে। আমরা যেটা পড়েছি উড রেদারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, কি হয়? ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে এখানে তুমি একটু খেয়াল করে দেখো, মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি এবং উড রেদারের পরে প্রেজেন্ট ফর্ম একটা অপশনে আসছে, এবং এই প্রশ্নটা এসেছে রাইট ফর্ম অফ ভার্ব থেকে, এবং উত্তর করার টেকনিক কিংবা প্রসেস দুইটাই বলে দিয়েছি। পরের প্রশ্নটাতে যাই, দেখো বলা হচ্ছে the laptop didn't dash until we dash it. তাহলে ডিডন্ট আছে, ডিডন্টের পরে আমরা সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম দিই। সো এইখানে আনফরচুনেটলি সবগুলোই ভার্বের প্রেজেন্ট ফর্ম। তার মানে যখন গ্রামার ঠিকঠাক থাকে সবগুলাই, তখন আমাদের অর্থের দিকে গুরুত্ব দিতে হয় যে অর্থের দিক থেকে কোনটা সবচেয়ে বেশি কাছাকাছি। আমরা সাধারণত কোনো একটা ইংরেজি সেন্টেন্সকে যখন ফিল আপ করতে যাই অপশনগুলো দেখে প্রথমে আমরা গ্রামারের দিকে গুরুত্ব দিই। গ্রামারটা যখন আমরা বুঝে যাই যে এখানে কোন গ্রামারটা বসবে, তখন আমরা যদি দেখি চারটা অপশনে গ্রামারের স্ট্রাকচার ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা অর্থের দিকে দেখি যে কোন অর্থটা বেশি প্রাসঙ্গিক। তো বলা হচ্ছে the laptop didn't function, ল্যাপটপটা আসলে কাজ করছিল না আনটিল we repaired ইট, যতক্ষণ পর্যন্ত না এটা আমরা ঠিক করছিলাম বা ঠিক করেছিলাম। সেল এবং বাই এটা মিলে না, the laptop didn't sell until we buy it. The laptop didn't move, আসলে মুভ করার কিছু নাই, আবার এখানে পাস্ট ফর্ম দিছে তাই তোমার হচ্ছে এটা ঠিক আছে, কারণ একটা প্রেজেন্ট থাকবে একটা পাস্ট থাকবে, কারণ ডিডের পরে প্রেজেন্ট বসবে। সো অর্থ অনুযায়ী বাকি সবগুলো হচ্ছে মার খেয়ে গেছে। এখানে পারফেক্ট উত্তরটা হয়েছে the laptop didn't function, ল্যাপটপটা কাজ করছিল না আনটিল we repaired ইট, যতক্ষণ পর্যন্ত না আমরা এটা সারিয়েছিলাম। পরের প্রশ্নটা দেখো, বলা হচ্ছে friend is related to companion. তো এখানে বলা হচ্ছে যে বন্ধু companion, F R I E N D, friend বানানো ভুল লিখি রে ভাই। দেখো বলা হচ্ছে কি এই যে F R I E N D friend, friend মানে হচ্ছে তোমার কম্পেনিয়ন মানে বন্ধু। হ্যাঁ, এটা তো আমরা জানি যে ফ্রেন্ডকে কম্পেনিয়ন বলা হয়। এখানে বলা হচ্ছে প্যারামর, প্যারামর মানে কি? তাহলে এই প্রশ্নের উত্তরটা আমাদের ওয়ার্ড মিনিং থেকে জানতে হবে। ওয়ার্ড মিনিং যদি আমরা দেখি, প্যারামাওর অর্থ বোঝায় জীবন সঙ্গী টাইপ কিছু একটা, জীবন সঙ্গী। আর তোমার হচ্ছে কম্পেনিয়ন মানে হচ্ছে শুধু সাথী বা সঙ্গী বোঝায়। শুধু সাথী বা সঙ্গী বোঝালে সেটা হচ্ছে কম্পেনিয়ন, আর যখন তুমি বলবা জীবন সঙ্গী তখন হচ্ছে প্যারামর। তাহলে এখানে দেখো থিয়েটার, ওয়াইফ, লাভার, মাদার, তাহলে কাকে আমরা সাধারণত জীবন সঙ্গী বলে থাকি? সেটা অবশ্যই ওয়াইফ, অর্থাৎ ওয়াইফকে আমরা জীবন সঙ্গী বলে থাকি। তাহলে ফ্রেন্ড মানে যদি কম্পেনিয়ন হয় তাহলে প্যারামাউর মানে হচ্ছে ওয়াইফ। এই প্রশ্নটা একটা ওয়ার্ড মিনিং বেসড কোয়েশ্চেন, এবং ওয়ার্ড মিনিংগুলো তুমি সাধারণত তোমার এইচএসসির টেক্সচুয়াল যে ভোকাবুলারিগুলো আছে প্যাসেজের সেগুলোকে শুরুতে গুরুত্ব দিয়ে পড়বা। সেগুলো পড়া হয়ে গেলে বিগত বছরে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে ভোকাবুলারি বা প্রিপোজিশনগুলো এসেছিল সেগুলো দেখলে সেখান থেকে প্রশ্ন কমন আসার সম্ভাবনা বেশি থাকে। তারপর দেখো এখানে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? Appropriate preposition.
অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো সাধারণত হুবহু মুখস্থ করতে হয় এবং গত বছরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রিপোজিশন থেকে প্রায় তিনটা প্রশ্ন এসেছে। সো সেই ক্ষেত্রে এন্ডুয়েড উইথ মানে কোনো কিছুতে সম্মানিত করা, ভূষিত করা, এই অর্থে কাউকে কোনো পদবি দেওয়া অর্থে আমরা এন্ডুয়েডের সাথে উইথ প্রিপোজিশনটা ব্যবহার করি। He is endowed with talents, অর্থাৎ সে মেধায় ভূষিত, সে মেধা দ্বারা সম্মানিত বা সে মেধায় আশীর্বাদ পুষ্ট, এরকম কিছু বোঝায় এন্ডুয়েড উইথ। এইটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে কিছু নির্দিষ্ট শব্দের সাথে বিশেষ অর্থে নির্দিষ্ট কিছু প্রিপোজিশন বসে, যার নমুনা হচ্ছে এটা। আমি যদি এখন পরের প্রশ্নটাতে যাই, এর আগে আমাদের Target DU Batch নিয়ে আমি একটু বলে নেই। আমাদের এই ব্যাচে বাংলা ক্লাস থাকবে পঞ্চাশটি, ইংরেজি ক্লাস পঞ্চাশটি, সাধারণ জ্ঞানের ক্লাস পঞ্চাশটি। এই ব্যাচে আমরা এমসিকিউর পাশাপাশি রিটেন ক্লাস করাবো তোমাদেরকে। কি করাবো? এমসিকিউর পাশাপাশি রিটেন ক্লাস। আমাদের এই কোর্সের কোর্স ফি ধরা হচ্ছে তিন হাজার টাকা। আমাদের এই কোর্সে প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে এবং ফাইনাল মডেল টেস্ট হবে বিশটি, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মতো করে, যাতে করে তুমি পরীক্ষা দিয়ে বুঝতে পারো। ভর্তি কার্যক্রম চলছে, যারা এই ব্যাচে ভর্তি হতে চাও এই দুইটা নাম্বারে কল দিতে পারো, আমাদের সাথে কল দিয়ে কথা বলে তারপর ব্যাচে ভর্তি হও। এবং তুমি এই ব্যাচে ভর্তি হলে সকল ক্লাস নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা। আর তুমি আমাদের এই ব্যাচে ভর্তি হলে পরবর্তীতে গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর কিংবা অধিভুক্ত সাত কলেজের জন্য আর আলাদা করে ভর্তি হতে হবে না। আমাদের এই এক ব্যাচের মাধ্যমে সকল ব্যাচের ক্লাসের সুবিধা পাবা তুমি। যারা সি ইউনিটে আছে তাদের জন্য বাংলার পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের তিরিশটি এবং ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিং এর ক্লাস থাকবে বিশটি বিশটি করে। কোর্সের ক্লাসগুলো নেবে ঢাবির শিক্ষার্থীরা। কোর্স ফি তিন হাজার, রিটেন ইনক্লুডেড থাকবে। যারা সি ইউনিটে ভর্তি হবে তাদেরকে Target DU Batch B ইউনিটটা ফ্রি দেওয়া হবে। ভর্তি কার্যক্রম চলছে এবং নিচের দুইটা নাম্বারে বিকাশে বা নগদে তিন হাজার টাকা পাঠিয়ে তুমি কল দিলে অথবা আমাদের সাথে ফোনে কথা বলে কনফার্ম হয়ে নাও, আমাদের ফেসবুক পেজে এস এম এস করো, আমরা বিস্তারিত সকল কিছুই বলে দিব। পরের প্রশ্ন দেখো, এখানে বলা হচ্ছে লুক। লুক দিয়ে এখানে তিন চারটা অপশন দেওয়া হয়েছে। দেখো এই প্রশ্নটা একটা গ্রুপ ভার্ব বেসড প্রশ্ন। দেখো লুক আফটার মানে হচ্ছে দেখাশোনা করা। লুক আফটার মানে দেখাশোনা করা। আমরা বলি না যে তোমার উচিত বাবা মায়ের দেখাশোনা করা। আবার দেখো লুক আপ মানে হচ্ছে ডিকশনারি থেকে শব্দ খোঁজা, ডিকশনারি থেকে ডিকশনারি থেকে শব্দ খোঁজা, শব্দ খোঁজাকে আমরা সাধারণত লুক আপ বলতে পারি। লুক ইনটু, লুক ইনটু মানে আমরা সাধারণত তদন্ত করা বোঝাতে পারি, অর্থাৎ কেউ কোনো কাজ বা কেস বা মামলা নিয়ে তদন্ত করছে। আবার দেখো লুক ফর মানে চাকরি খোঁজা বা কোনো কিছু খোঁজা অর্থে আমরা লুক ফর ব্যবহার করে থাকি। তার মানে আমরা গ্রুপ ভার্বে দেখি একটা ভার্বের সাথে বিভিন্ন প্রিপোজিশন যুক্ত হয়ে বিভিন্ন ধরনের অর্থ বোঝায়। সো এখানে যে লাইনটা বলা হচ্ছে the police is looking, police আসলে কি করবে? কেস নিয়ে অবশ্যই তদন্ত করবে। সো তদন্ত করা অর্থে লুক ইনটু ব্যবহার করব। এইরকম গ্রুপ ভার্বে আমরা একটা শব্দের সাথে বিভিন্ন প্রিপোজিশন যুক্ত হয়ে বিভিন্ন অর্থ প্রকাশ করতে দেখি হরহামেশাই। তারপরে দেখো বলা হচ্ছে there has been a great response to the sale. এখানে ট্যাগ কোয়েশ্চেন করতে বলছে, এখানে হ্যাজ not দেয়া আছে। আমরা জানি ট্যাগ কোয়েশ্চেনে আমাদের যে অক্সিলারি ভার্ব দেয়া থাকে সেটাকে দিয়েই আমাদের সাধারণত ট্যাগ কোয়েশ্চেনটা করতে হয়। সো এখানে যেহেতু হ্যাজ নটের মধ্যে অলরেডি not দেয়া আছে, তাই আমরা শুধু হ্যাজটাকে নিব আর সাবজেক্টটাকে আমরা এখানে হ্যাজের পরে দিয়ে দিব। তাহলে এটা সঠিক উত্তর হবে হ্যাজ দেয়ার। এই যে হ্যাজ দেয়ার আর প্রশ্নবোধকটা লাস্টে অটোমেটিক্যালি দেয়া আছে, এই প্রশ্নটা ট্যাগ কোয়েশ্চেন থেকে এসেছে। সো এই প্রসেসগুলো একটু জেনে শুনে বুঝে রাখবা, ঠিক আছে? তারপরে দেখো হোমোজেনাস, এটা একটা ওয়ার্ড মিনিং বেসড কোয়েশ্চেন, অর্থাৎ শব্দার্থ থেকে দিয়েছে। ওয়ার্ড মিনিং এ আমরা সাধারণত বলতে পারি যে তুমি যখন ওয়ার্ড মিনিং নিয়ে কাজ করবা বা ওয়ার্ড মিনিং দেখবা, তখন বিগত বছরে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো থেকে আসা প্রশ্নই দেখবা বেশিরভাগ ক্ষেত্রে দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে হোমোজেনিয়াস শব্দের অর্থ হচ্ছে একই শ্রেণীর, একই শ্রেণীর বা একই প্রকৃতির, একই প্রকৃতির কিংবা বাংলায় বলা হয় সমশ্রেণীভুক্ত, সমশ্রেণীভুক্ত, সমগোত্রীয়, সমগোত্রীয়, এই টাইপের কিছু একটা। তাহলে হোমোজেনাস শব্দের অর্থ কি? অফ the same kind, একই প্রকৃতির, নাকি একই জায়গার, একই গোত্রের, একই বর্ণের? অবশ্যই একই প্রকৃতির বা একই রকমের। তাই হোমোজেনাস শব্দের অর্থ হবে অফ the same kind. এবং এই হোমোজেনাস এই শব্দটা অনেক ক্ষেত্রে স্পেলিং এ দেওয়া হয়, তুমি জানো কিংবা পারো কিনা এই অর্থে। তারপরে দেখো বলা হচ্ছে Joy is loved by all his friends. Joy আসলে তার প্রত্যেকটা বন্ধুর কাছেই ভালোবাসা পায়, because কারণ he is very congenial. Congenial মানে হচ্ছে উপকারী। সো কনজেনিয়ালের সাথে সাধারণত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে আমরা দেখি কনজেনিয়াল টু বসে, এর বাংলা হচ্ছে উপকারী। এছাড়াও তুমি দেখবা কন্ডুসিভ টু, কন্ডুসিভ টু এটার মানে উপকারী, অর্থাৎ যত উপকারী আছে এর সাথে সাধারণত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে টু বসে। কিংবা ধরো বেনিফিশিয়াল টু, বেনিফিশিয়াল টু, এটা মানেও বোঝায় উপকারী। তাহলে তুমি খেয়াল করে দেখো, উপকারী মানেই তুমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু বসাবা। সো এখানে তুমি যদি একটু ক্লিয়ার করো, কনজেনিয়াল মানে কি ওয়েলদি, যে আমার বন্ধুকে সবাই ভালোবাসে কারণ সে খুব ধনী, নাকি সে খুব সাহসী, নাকি সেন্সিটিভ খুব সংবেদনশীল, নাকি সে খুব শান্ত বা খুব রিল্যাক্সিং বা খুব একটা কনজেনিয়াল পারসন। তাহলে এখানে তুমি যদি অ্যাপ্রোপ্রিয়েট অর্থ খুঁজো কনজেনিয়ালের সাথে এই বাক্যে কোনটা সবচেয়ে বেশি প্রাসঙ্গিক নিচের চারটা অপশনের মধ্যে, তাহলে তুমি প্লেজেন্ট অপশনটাকে পাবা। সো এই ক্ষেত্রে তুমি অনেক ধরনের শব্দার্থ যখন পড়বা, সেই শব্দার্থের সাথে সম্পর্কিত কিংবা কানেক্টেড ওয়ার্ড মিনিংগুলো খুব ভালোভাবে ডিপলি দেখে নিতে পারবা, ঠিক আছে? তারপরে দেখো, I did not recognize him, বলা হচ্ছে আমি তাকে চিনতে পারছি না। ড্যাশ he said, যদিও সে বলেছে, he had met me before, সে আমার সাথে নাকি আগে দেখা করেছিল। তাহলে দেখো আমরা এখানে আনলেস শব্দের অর্থ হচ্ছে যদি না, যদি না। হাউএভার শব্দের অর্থ হচ্ছে যাই হোক, যাই হোক। ডেসপাইট শব্দের অর্থ হচ্ছে সত্ত্বেও। দ্যাট শব্দের অর্থ হচ্ছে যা, আর অলদো শব্দের অর্থ হচ্ছে যদিও। তাহলে এখানে তুমি যদি অর্থ অনুযায়ী বোঝাও, তাহলে যদিওটা বোঝালে তোমার অপশনটা সবচেয়ে বেশি কারেক্ট হচ্ছে। যেমন তুমি যদি এরকম বলো, I did not recognize him, আমি আসলে তাকে চিনতে পারছি না, অলদো যদিও, he said সে বলছে, he had met me before, সে আমার সাথে আগেও দেখা করেছে। সো অনেকেই বলতে পারো যে ভাইয়া ডেসপাইট দিলেও তো হয়, যে I did not recognize him, আমি তাকে চিনতে পারছি না, সত্ত্বেও he said had met before, যে সে আমাকে বলা সত্ত্বেও আমি তাকে চিনতে পারছি না, এটা তো হয়। কিন্তু খেয়াল করো, আমরা ডেসপাইট সাধারণত ব্যবহার করি কখন জানো? সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে, অর্থাৎ যেই সেন্টেন্সে একটা সাবজেক্ট কিংবা একটা ভার্ব থাকে সেই সেন্টেন্সে আমরা ডেসপাইট ব্যবহার করি। কিন্তু এই সেন্টেন্সে আমরা একটা সাবজেক্ট একটা ভার্ব, আরেকটা সাবজেক্ট আরেকটা ভার্ব, এখানেও আমরা সাবজেক্ট ভার্ব দেখছি। সো যখন একাধিক সাবজেক্ট ভার্ব থাকবে সেটা আর সিম্পল থাকে না, সেটা হয়ে যায় কমপ্লেক্স কিংবা কম্পাউন্ড। এবং এইখানে অপশনগুলোকে দেখে এবং অর্থের দিক দিয়ে বিচার করে অলদোটাকে কমপ্লেক্স সেন্টেন্সের নিয়ম অনুযায়ী নেগেটিভ বোঝাচ্ছে, পরের অংশটাতে উত্তর করতে পারবা। আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে এই টাইপের কোয়েশ্চেন এবং মূল গ্রামার ধরে ধরে পড়ানো হবে। এখানে ডেমো ক্লাসে তো আমরা জাস্ট তোমাকে প্র্যাকটিস করাচ্ছি, প্রশ্ন সলভ করে টেকনিক বোঝাচ্ছি, বাট পেইড ব্যাচে ভর্তি হলে আমরা একেবারে noun, pronoun, adjective, adverb, preposition, conjunction এই সবগুলো টপিককে ধরে ধরে পড়াবো সাধারণত। তারপরে দেখো dash we would have succeeded, এখানে উড have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। খেয়াল করে দেখো, আমরা সাধারণত যখন কন্ডিশনাল সেন্টেন্স নিয়ে কাজ করি, তুমি কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে দেখবা থার্ড কন্ডিশনালে বলা হয় ইফ যুক্ত অংশটা যদি পাস্ট পারফেক্ট হয়, পাস্ট পারফেক্ট হয় তাহলে আমরা সাধারণত এরপরে কি করি, এরপরে আমরা সাধারণত উড, could অথবা মাইটের পরে আমরা হ্যাভ বসাই এবং হ্যাভের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেই। কিন্তু আমরা থার্ড কন্ডিশনাল ছাড়াও যদি হ্যাড দিয়ে বাক্য শুরু হয়, হ্যাড দিয়ে বাক্য শুরু হয়, তাহলে আমরা থার্ড কন্ডিশনালের সিস্টেমটাকে অ্যাপ্লাই করি। তাহলে এখানে আমাদের উড হ্যাভের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, যেটা থার্ড কন্ডিশনালকে ইন্ডিকেট করে। এখন থার্ড কন্ডিশনাল আমরা দুইভাবে চিনব, এক হচ্ছে ইফের পরে পাস্ট পারফেক্ট থাকবে, আর না হলে হ্যাড দিয়ে বাক্য শুরু হবে। এখানে খেয়াল করে দেখো, ইফের পরে পাস্ট ইনডিফিনিট, পাস্ট পারফেক্ট নাই। এখানে ইফের পরে পাস্ট ইনডিফিনিট, পাস্ট পারফেক্ট নাই। এখানে দেখো হ্যাডেন্ট আছে, হ্যাড দিয়ে শুরু হয়েছে, বাট এখানে নেগেটিভ দেয়া, তাই এটা হবে না। এটা হ্যাড দিয়ে শুরু হয়েছে এবং এটা অর্থের সাথে প্রাসঙ্গিক। যেমন তুমি যদি এখানে বলো হ্যাডেন্ট স্টাডি হার্ড, যে কঠোর পরিশ্রম না করলে she would have succeeded, সে সফল হতো, এটা তো মিলল না। আমরা বলি হ্যাড she studied hard, সে যদি কঠোর পরিশ্রম করত, she would have succeeded, সে সফল হতে পারত। তাহলে আমরা সাধারণত হ্যাড দিয়ে শুরু হলে সেটাকেও থার্ড কন্ডিশনাল অনুযায়ী would have, could have, might have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেই। ঠিক একইভাবে ইফ যুক্ত অংশটা যদি পাস্ট পারফেক্ট হয়, অর্থাৎ হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, সেই ক্ষেত্রে আমরা একই নিয়ম অ্যাপ্লাই করি। তারপরের প্রশ্নটা দেখো, সিনোনিম অফ প্লাস্টিসিটি। প্লাস্টিসিটি মানে হচ্ছে নমনীয়, যেটা ফ্লেক্সিবল। তাহলে রিজিডিটি মানে হচ্ছে শক্ত বা দৃঢ়, এজিলিটি মানে হচ্ছে ক্ষিপ্রতা, স্টেয়ারনেস মানে হচ্ছে কষ্টসাধ্য বা পরিশ্রম করতে পারে এমন, ফ্লেক্সিবিলিটি এটাই হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, যে প্লাস্টিসিটি এটা মানে ফ্লেক্সিবিলিটি বোঝায়, নমনীয়তা। এবং লাস্ট কোয়েশ্চেনটা দেখি, এটা আবার একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ওয়াইজের সাথে সাধারণত অফ বসে, যে it is wise of you to study properly, তোমার জন্য এটাই ভালো যে তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো কিভাবে পড়তে হবে সেটা কিন্তু আমি আগেই বলেছি। সো এটা আমাদের একটা নমুনা বা ডেমো ক্লাস ছিল, যেটা দেখে তুমি আন্দাজ করতে পারবে ঢাবিয়ান ভাইয়ারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তাদের পেইড ব্যাচে আমাদেরকে কতটা ধরে ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুত করবে। আমরা আমাদের ব্যাচে সাধারণত একটা দুর্বল স্টুডেন্ট যাদের ইংরেজির বেসিকে প্রবলেম, তাকেও বিশেষ করে অনেক বেশি গুরুত্ব দিয়ে একেবারে ফাউন্ডেশন থেকে তাকে ঢাবির স্বপ্ন পূরণের জন্য এগিয়ে নিয়ে যাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।